বর্তমানে পহেলা বৈশাখ উপলক্ষে এমন কিছু কর্মকাণ্ড করা হচ্ছে যা আমাদের দেশের সংস্কৃতির সাথে এবং আমাদের দেশে মুসলমানদের ইমান, আমল, আখলাকের সাথে মারাত্মকভাবে সাংঘর্ষিক। একসময় পহেলা বৈশাখ এদেশে পালিত হতো, কিন্তু সেই সময় এই ধরনের অশ্লীলতা, বেহায়াপনা প্রচলিত ছিল না, যা আমাদের পহেলা বৈশাখ সেই সময় আমাদের দেশের সংস্কৃতি, কাজকর্ম, কৃষি, চাষাবাদ, বিভিন্ন কাজকর্ম এর সঙ্গে জড়িত ছিল। কিন্তু পর্যায়ক্রমে এই পহেলা বৈশাখ এমন বেহায়াপনা, অশ্লীলতা ভরপুর হয়ে গিয়েছে যা আমাদের দেশের সংখ্যাগরিষ্ঠ মুসলিমদের ইমান আমল এর সাথে মারাত্মকভাবে সাংঘর্ষিক। এই পহেলা বৈশাখ যখন আসে, বছরে 364 দিন আমরা এই বাংলা বর্ষপঞ্জিকা বা বাংলা হিসাবকে ভুলে থাকি, আর একটি দিন মাত্র পহেলা বৈশাখ যখন আসে, বছরের শুরু দিন আমরা বাঙালি সাজার চেষ্টা করি, তখন খুব জোর দিই আমরা বাঙালি, বাংলা সংস্কৃতি ধরে রাখার ঐতিহ্যে আমরা তখন মেতে উঠি। অথচ এই বাঙালি কত বড় নির্বোধ, যারা বছরে 364 দিন বাংলা বর্ষপঞ্জিকা ভুলে থাকে, এই বাঙালি তাদের আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, সব থেকে বড় যে দিবসটি, সেই 21শে ফেব্রুয়ারি, সেই দিনটিও তারা পালন করে খ্রিস্টাব্দ বর্ষ পঞ্জিকা অনুসারে। অথচ একদিন যখন বছরের একটা দিন তারা পহেলা নববর্ষ, এই দিন বাঙালি সাজার এত চেষ্টা করে, বাংলা সংস্কৃতি ঐতিহ্য ধরে রাখার জন্য তারা বিভিন্ন ধরনের অনুষ্ঠান করে থাকে। এরপর এই পহেলা বৈশাখ বাংলা সংস্কৃতির নামে হিন্দু ধর্ম পালনের মহড়া। পহেলা বৈশাখের কথা আসলেই সংস্কৃতির কথা আসে। স্থানীয় সংস্কৃতির সূত্র ধরে জোরটা দেওয়া হয় বাঙালি সংস্কৃতির ওপর, আর বাঙালি সংস্কৃতির উপাদান হিসেবে সামনে আনা হয় হিন্দু আনি সংস্কৃতি, যা আমাদের ইমান আমল সব কিছু নষ্ট করে দিচ্ছে। পহেলা বৈশাখের অধিকাংশ সংস্কৃতি বা ঐতিহ্য উপাদান সব কিছু হিন্দু ধর্ম থেকে নেওয়া হয়েছে। ইসলামে জাতিগতভাবে দুটি উৎসব নির্ধারিত। ইসলাম জাতিগতভাবে উৎসব নির্ধারণ করে দিয়েছে যে ইসলাম জাতি, মুসলিম জাতি, আল্লাহ পাক রব্বুল আলামিন এই মুসলিম জাতির জন্য দুটি উৎসব আল্লাহ রব্বুল আলামিন তিনি নির্ধারণ করে দিয়েছে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, লিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান হুম নাসিকুহু ফালা ইউনাজিউন্নাকা ফিল আমর। আল্লাহ তাআলা বলেন, প্রত্যেক সম্প্রদায়ের জন্য আমি নিয়ম কানুন নির্ধারণ করে দিয়েছি, যা তারা পালন করবে। সুতরাং তারা যেন এ ব্যাপারে আপনার সঙ্গে বাড়াবাড়ি তর্কে বিতর্কে লিপ্ত না হয়। আল্লাহ রাব্বুল আলামিন মুসলিম সম্প্রদায়ের জন্য দুটি উৎসব ঈদুল আজহা এবং ঈদুল ফিতর তিনি নির্ধারণ করে দিয়েছে। এর বাইরে যাওয়ার সুযোগ কোনো মুসলমানের নেই। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস বর্ণিত, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় হিজরত করলেন তখন তাদের দুটি উৎসব ছিল। তিনি বললেন, এই দুদিন এই উৎসবের তাৎপর্য কি? তখন তারা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এ উৎসব আমরা আইয়ামে জাহেলিয়াতের যুগে পালন করেছিলাম, আমাদের।